আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Samim Bhai ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম লাইভ লাইভে যারা যুক্ত হবেন আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার কথাগুলো আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। টাইটেল এবং থাম্বনেল, বিশেষ করে টাইটেল আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা আজকে দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ায় প্রথম আলোর পত্রিকার একটি অনুষ্ঠানে, সেখানে আমরা দেখতে পাইলাম গণ অধিকার পরিষদের এক অংশ নূর এবং রাশেদ, তারা প্রথম প্রথম আলোর অফিসে গিয়েছে, অনুষ্ঠানে গিয়েছে এবং সেখানে তারা প্রথম আলোর বিভিন্ন যে দালাল গোষ্ঠী আছে, ভারতের রয়্যাল এজেন্ট যারা আছে, তাদের সঙ্গে তাদের অনেক ছবি আমরা দেখতে পেয়েছি। আমরা বিস্মিত হয়েছি, হতভম্ব হয়েছি যে নূর এবং রাশেদ তারা কি প্রথম আলোর লেসপেন্সার কিনা, দালাল কিনা, প্রথম আলোকে প্রমোট করতে চাচ্ছে কিনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট পিনাকি দাদা এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ইতিমধ্যে কিন্তু তারা প্রকাশ করেছে প্রথম আলোর যে গোমর, সেগুলো কিন্তু ফাঁস করেছে। বিশেষ করে ইলিয়াস হোসেন ভাই যে প্রথম আলোকে নিয়ে যে নিউজটি করেছে আপনারা সবাই দেখেছেন কিভাবে বাংলাদেশে ভারতের ইশারায় প্রথম আলো জঙ্গি নাটক সাজাতো। এটা কিন্তু ইলিয়াস হোসেন ভাই ফিফটিন মিনিটের যে প্রোগ্রাম সেখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে দলিল প্রমাণ সহকারে। এটা দেখার পরে, বোঝার পরেও নূর রাশেদরা প্রথম আলোর পত্রিকায় গিয়ে তাদেরকে প্রমোট করার চেষ্টা করতেছে। এটা আসলে দুঃখের একটি বিষয়, কারণ এই বিপ্লব যে স্বাধীন যে বাংলাদেশ চব্বিশের, আরিফ ইসলাম কমেন্ট করেছেন বরিশাল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই জয়েন করার জন্য। সবাই একটা করে লাইক দেবেন লাইভে, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। এই চব্বিশের বিপ্লবের স্বাধীন হওয়ার আগে নুরুল হক নূরকে কিন্তু গ্রেপ্তার করেছিল সরকার, ডিবি। তো সেখানে ডিবি কার্যালয়ে তাকে অনেক নির্যাতন করা হয়, রিমান্ড দেওয়া হয়।
আমরা দেখেছি আদালতে যখন তাকে উঠানো হবে তখন কিন্তু নুরুল হক নূর একটা কথা বলেছিল যে এই সরকার নব্বই পার্সেন্ট তারা পতন হয়ে গেছে অলরেডি, আর মাত্র দশ পার্সেন্ট লাগবে। দশ পার্সেন্ট আপনারা ধাক্কা মারেন, এই সরকার পতন নিশ্চিত। এই যে তার একটা কথা, একটা বক্তব্য কিন্তু সারা বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে কিন্তু ছড়িয়ে গিয়েছিল। একটা স্পিরিট কাজ করছে সবার মধ্যে যে নুরুল হক নূর এই ধরনের কথা বলতেছে, এত অত্যাচার নির্যাতন, রিমান্ডে থাকার পরেও আদালতে ওঠানোর সময় আপনারা দেখেছেন কিভাবে তাকে ওঠানো হয়েছে, তাকে ধরে ওঠানো লাগছে, তেমন কতটা নির্যাতন করেছে। নির্যাতনের বর্ণনাও তিনি দিয়েছিলেন। তো নুরুল হক নূর ভাই তিনি এই আন্দোলনে খুবই একজন নির্যাতিত নির্যাতিত একজন সৈনিক এবং দেখা যাচ্ছে যে বিশেষ করে নাহিদ, হাসিব, আরও গুরুত্বপূর্ণ সমন্বয়ক যারা ছিল কেন্দ্রীয় পর্যায়ের, তারা কিন্তু এই নূরের গণ অধিকার পরিষদেরই একসময় লোক ছিল এবং নূরের স্পিডটাকে স্পিডই কিন্তু তারা ধারণ করে। আঠারো সালে যে নূর রাশেদরা যে কোঠা সংস্কার আন্দোলন করে, এই আন্দোলনকেই কিন্তু তারা ধারণ করেছিল। তো সেই জায়গা থেকে নুরুল হক নূর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তার দলও রেখেছে, তারা মাঠে ময়দানে ছিল। তো এরকম একজন ব্যক্তির কাছ থেকে আমরা কখনো আশা করি নাই যে এই চব্বিশের পরে এই সময় এই সময়তে প্রথম আলোর মতন একটা দালাল রয়্যাল এজেন্ট, যারা এতদিন বাংলাদেশের জঙ্গি নাটক সাজিয়ে আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করিয়েছে, বিভিন্ন জঙ্গি নাটক সাজিয়ে দেশে দেশকে বিদেশিদের কাছে ভাবমূর্তি নষ্ট করেছে, সেই প্রথম আলোর সব গোপনীয়তা ফাঁস হয়ে যাওয়ার পরেও সেই প্রথম আলোর কাছে আজকে নূর রাশেদরা গেছে। আপনার কি মনে হয় প্রথম আলো কি জামাত সহ আরও যারা ছিল তাদেরকে কি দাওয়াত দেয় নাই? দিয়েছে, তারা কিন্তু যায় নাই। তারা জানে আমরা যদি প্রথম আলো যেখানে সারা বাংলাদেশে বয়কটের ডাক চলতেছে, ছাত্র জনতা বিভিন্ন ক্যাম্পাসে প্রথম আলোকে বয়কট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্ররা প্রথম আলোর পত্রিকা পুড়িয়ে তার প্রতিবাদ করতেছে, প্রথম আলো বয়কট, সেখানে আপনারা যায় প্রথম আলোকে প্রমোট করবেন, সেখানে গিয়ে নাস্তা পানি করবেন, তাদের সঙ্গে হাসাহাসি করবেন, হ্যান্ডশেক করবেন, কোলাকুলি করবেন, এটা তো দেশের জনগণ চায় নাই। এই জন্য তো মানুষ জীবন দিয়ে এই দেশ স্বাধীন করে নাই যে আপনারা এই ধরনের রয়্যাল এজেন্টদের সাথে, রয়্যাল পত্রিকার সঙ্গে আপনারা হাত মেলাবেন, এই জন্য তো দেশ স্বাধীন করা হয় নাই, এত মানুষ জীবন দেয় নাই। তো এই কাজটা খুবই ঘৃণিত কাজ করেছেন নূর এবং রাশেদ, এর জন্য তাদেরকে চরম মূল্য দিতে হবে। আপনি চব্বিশে যাই করেন না কেন, চব্বিশে বিপ্লবে যতই আপনার অবদান থাকুক না কেন, সেই অবদান, সেই স্পিরিট, সেই চিন্তা চেতনা, সেই চেতনা যদি আপনি ধারণ করতে না পারেন পরবর্তী সময়ে, তাহলে কিন্তু আপনার মান মর্যাদা থাকবে না। যেমন করে উনিশশো একাত্তর সালে বাঘা সিদ্দিকী ওরফে কাদের সিদ্দিকী, তিনি কিন্তু একাত্তর সালে বাঘা সিদ্দিকী নামে পরিচিত ছিলেন এবং দেশের মুক্তিযুদ্ধে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার, বীর একজন ছিলেন। তো পরবর্তীকালে কিন্তু সে দালালদের ফ্যাসিবাদের দোসর হিসেবে সে পরিচিতি লাভ করেছে। কী কারণে? তাকে কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে কেউ আর তাকে ভালোবাসে না, পছন্দ করে না, তার এত অর্জন। পরবর্তীকালে সে ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের সহযোগিতা করেছে, ফ্যাসিবাদের সাথে হাত মিলিয়েছে, যার কারণে কিন্তু তাকে সবাই বয়কট করেছে, তাকে কেউ ভালোবাসে না, পছন্দ করে না। দেশের স্বাধীনতার জন্য সে কতটা লড়াই করেছে, সংগ্রাম করেছে, এবার মানুষের কাছে সে ঘৃণিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। তার একটাই কারণ, সে ফ্যাসিবাদের সাথে হাত মিলিয়েছিল, দালালি করেছিল। তো ঠিক তেমনিভাবে এই চব্বিশে যারা আপনারা আন্দোলনের সাথে ছিলেন, সমর্থনে হোক, মাঠে নামে হোক, নেতৃত্ব দিয়ে হোক, যে যেভাবে হোক আপনারা যারা ছিলেন, পরবর্তীকালে যদি এই বিপ্লবের যে স্পিরিট আছে, চেতনা আছে, সেটা যদি আপনারা ধারণ করতে না পারেন, আপনারা কিন্তু এরকমের জনগণের কাছে, ছাত্র জনতার কাছে আপনারা ঘৃণিত হবেন, লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, আপনাদের কোনো দাম থাকবে না। এটা ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এই কাদের সিদ্দিকী থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, এজন্য আমি একটু আপনাদেরকে ছবি দেখাতে চাই। যারা জয়েন করেছেন একটা করে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন, সবার কাছে পৌঁছানোর সুযোগ করে দেবেন। দেখেন, প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে নূর এবং রাশেদ, পাশে আছে বর্তমান যে একজন ফারুকীকে, বিতর্কিত একজন ব্যক্তিকে উপদেষ্টা বানানো হয়েছে। এ বিষয়ে কিন্তু সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ তারাও কথা বলেছে যে ফারুকীর মতন একজন সমালোচিত ব্যক্তিকে, প্রতিষ্ঠিত ফ্যাসিবাদের দোসর, দালাল, সুবিধাভোগী লোককে কেন উপদেষ্টা বানানো হলো, তার সাংস্কৃতিক অঙ্গনে, সিনেমা জগতের সাংস্কৃতিক অঙ্গনে কেন তাকে বানানো হলো? তার বউ তিশা, সে হচ্ছে মুজিব ছবির সিনেমায় সে সিনেমা করেছে। সবসময় আপনারা দেখেছেন যে ফারুকীর ওই পলক, তারপরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদের সঙ্গে তার ছবি, অনেক ছবি দেখছেন আপনারা।
সেখানে হাসাহাসি করতেছে। এই ফারুকী ফ্যাসিবাদের এই ষোলো বছর সতেরো বছর ধরে সে সুবিধা গ্রহণ করেছে, তা বউরা সুবিধা গ্রহণ করেছে। আবার এই ফ্যাসিবাদ উৎখাত হয়ে গেছে, উৎখাত হওয়ার পরেও তারা এই সুবিধা বহন করবে, এই সুবিধা ভোগ করবে, এটা তো হতে পারে না। আরে ভাই, এই দেশ তো এই জন্য স্বাধীন করা হয় নাই। দুই হাজার ছাত্র জনতা যে জীবন দিল, এবার আর কত মানুষ পঙ্গুত্ব হয়ে বরণ করে আছে, হসপিটালে কাটাচ্ছে, মারা যাচ্ছে। রিসেন্টলি একজন আবদুল্লাহ ভাই মারা গেল, শহীদ আবদুল্লাহ। বুঝলাম না, উপদেষ্টা মণ্ডলীতে ডক্টর ইউনূস সহ আরও যারা আছে তারা কি করতেছে, আপনারা কি করতেছেন? উপদেষ্টা হাসিব নাহিদ, আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন নাকি? যেখানে ছাত্র জনতা বলতেছে ফারুকীর মতন এই ধরনের সুবিধাভোগী আওয়ামী লীগ ফ্যাসিবাদের লেসপেন্সার দালালকে কোনোভাবে উপদেষ্টা পদে আমরা দেখতে চাই না, সেখানে আপনারা জনগণের কথাকে, মতামতকে উপেক্ষা করে আপনারা এখনও তাকে এই পদে অধিষ্ঠিত রেখেছেন, আপনারা কোনো কথা বলতেছেন না। আপনাদেরকে উপদেষ্টা বানাইছে জনগণ, মাথায় উঠাইছে জনগণ, মাথায় উঠাইছে যেভাবে জনগণ, মাথা থেকে কিন্তু একটা আছাড় মারতেও কিন্তু ছাত্র জনতার অথবা জনগণের সময় লাগবে না, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। আপনারা যদি ছাত্র জনতার মতামতের বাইরে গিয়ে কাজ করেন, অবশ্যই আপনাদের বিরুদ্ধে বিপ্লব হবে। আওয়ামী লীগ ফ্যাসিবাদ দোসরদেরকে যেভাবে উৎখাত করা হয়েছে, আপনাদেরকে উৎখাত করা হবে। এই লোকটা একটা সুবিধাভোগী লোক। এই লোকটা মুজিবের ছবি প্রমোট করেছে, তার স্ত্রী হচ্ছে মুজিবের এরার স্ত্রী হিসেবে সে আপনার ই করেছে, অভিনয় করেছে। তাকে আপনারা আরও সাংস্কৃতিক অঙ্গনে এই আপনারা উপদেষ্টা বানাইছেন, সে সমকামিতাকে সাপোর্ট করেছে, তার বউকে দিয়ে অশ্লীল ছবি বানিয়েছে, বিভিন্ন রকমের কার্যকলাপের সাথে সে লিপ্ত, যারা ইসলাম বিদ্বেষী। তা আপনার ইসলামিক পন্থী কোনো লোককে আপনারা দিতে পারতেছেন না উপদেষ্টায়, যাতে সাংস্কৃতিক অঙ্গনে ইসলামের বিপ্লব সংগঠিত হয়। এখানে সার্জিস আলম কথা বলেছে, হাসানাত কথা বলেছে, আপনাদের কানের ভিতর যাচ্ছে না। এ বিষয়ে ছাত্র জনতাকে আরও সচেতন হতে হবে। যে কোনো মূল্যে ফারুকী এবং আরও যারা বিতর্কিত উপদেষ্টা যারা হয়ে গিয়েছে অলরেডি, তাদেরকে পদত্যাগ করানো অথবা তাদেরকে এই পদ থেকে বরখাস্ত করানোর জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে, এটা অব্যাহত রাখতে হবে। এইভাবে যদি আপনারা ঢিল দেন, তাহলে কিন্তু এভাবে আস্তে আস্তে কিন্তু দোসররা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? ফ্যাসিবাদের দোসররা ঢুকে যাবে। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অনেক সমন্বয়ক আছে, অনেক যারা জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, হাসিব মাহতাব স্যার, এরপরে আপনার উপদেষ্টা হিসেবে ওরা চোখে পারতেছে না, মাহমুদুর রহমান, সাংবাদিক মাহমুদুর রহমান, ওরা পাচ্ছে না খুঁজে। সার্জিসকে বানানো হোক, হাসানতকে, আবদুল্লাহকে বানানো হোক, এদেরকে উপদেষ্টা মণ্ডলীতে নেওয়া হোক।
এটা আসলে খুবই একটি দুঃখের বিষয়, একটি কষ্টের বিষয় যে বর্তমান উপদেষ্টারা যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তাদের দায়িত্বের অবহেলা করতেছে, ইচ্ছা মতন খুশি মতন তারা কাজকর্ম করতেছে, জনগণের মতামতের কোনো গুরুত্ব দিচ্ছে না, ছাত্র জনতার কথার কোনো গুরুত্ব দিচ্ছে না, আহত ছাত্রদেরকে সেভাবে চিকিৎসা দিচ্ছে না, আহত ছাত্ররা পড়ে আছে এসে, তারা কয়েকদিন আগে দেখছেন আন্দোলন করছে, তাদের চিকিৎসা ঠিক মতন হচ্ছে না। এখনও যদি তিন মাস হয়ে গেছে তাদের আন্দোলন, তাদের চিকিৎসার জন্য যদি যাদের জীবনের বিনিময়ে, যাদের পঙ্গুত্বের বিনিময়ে, যাদের আঘাতের বিনিময়ে এদের স্বাধীন হলো, তাদেরকে দেখতেছে না এই সরকার। এই সরকার আয় কমে আইছে। যাক প্রিয় দর্শক, আমরা প্রথমে যেটা বলতে চেয়েছিলাম যে নুরুল হক নূর, রাশেদ এরা বেইমানি করেছে জাতির সঙ্গে, এরা জাতির সঙ্গে বেইমান করেছে। গত কয়েকদিন আগের একটা ঘটনা আপনারা জানেন, নূর সাহেব, তার দল গণ অধিকার পরিষদের লোকজন, নূর সাহেবরা তারা বাংলাদেশের যে আপনার তোমার আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রেস সচিব যিনি আছেন, প্রসিকিউটর সচিব তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, তার বিরুদ্ধে কথা বলেছে। সে নাকি বিভিন্ন রকমের হত্যা মামলা বিভিন্ন দিকে নিয়ে আসামিদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে নাকি সে অনেক বড় লোক হচ্ছে, এন তেন, সে মানে বিভিন্ন রকম অভিযোগ আনছে। আপনারা জানেন যে অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি আইনজীবী হিসাবে পেশাগতভাবে তিনি খুব বড় মাপের একজন লোক। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যখন হাসিনা জামাত নেতাদেরকে ফাঁসি দেয়, জামাত নেতাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে, মামলা করে, তখন কিন্তু এই অ্যাডভোকেট তাজুল ইসলাম তারা কিন্তু জামাতের পক্ষে কাজ করেছিল, জামাতের আইনজীবী হিসেবে কাজ করেছিল তখন। সেই তাজুল ইসলামের বিরুদ্ধে নূর বিভিন্ন রকমের অভিযোগ এনেছে, যেগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, তার কোনো প্রমাণ নাই। তার লোকজন নিয়ে তাজুল ইসলামের বিরুদ্ধে মিছিল করে, আন্দোলন করে। তারা কাদের স্বার্থ মানে ই করতে চায়, এটা দেশের জনগণ জানতে হবে। পরবর্তীকালে আপনারা দেখেছেন যে তাজুল ইসলাম তারা কিন্তু চিঠি দিয়েছে নূরকে ক্ষমা চাওয়ার জন্য। পরবর্তীকালে আমরা দেখলাম যে নূর হোসেন সে তাজুল ইসলামের সাথে গিয়ে বাসায় গিয়ে দেখা করেছে, খাওয়া দাওয়া করেছে, জড়ায় ধরছে, মাপ চাইছে নাকি, এটা নাকি সমাধান হয়ে গেছে। তো এই ধরনের নাটক সৃষ্টি করা হচ্ছে কেন? এই ধরনের ইস্যু কেন তৈরি করা হচ্ছে? এর পিছনে কারণ কি? এগুলো খুঁজে বের করতে হবে। আবার রিসেন্টলি আমরা দেখলাম যে এই আপনার প্রথম আলোর পত্রিকা, একটা ভারতের রয়্যাল এজেন্টদের পত্রিকা, এটা সেই পত্রিকায় গিয়ে নুরুল হক নূর রাশেদ তারা সেখানে আনন্দ করতেছে, খাওয়া খাই করতেছে ভারতের দালালদের সাথে। যেখানে দেশের জনগণ, ছাত্র জনতা এই প্রথম আলোকে বয়কট করেছে, সেখানে নূর রাশেদরা গিয়ে জনগণের ছাত্র জনতার বাইরে গিয়ে তারা এই কাজগুলো করতেছে। তাহলে ছাত্র জনতার কি কোনো সাপোর্ট তারা পাবে? এই বিষয়টি দেশের জনগণকে আমি বলতে চাই, আপনারা ভেবে দেখবেন। নূর আসলে সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে সে যে কোনো সময় ভয়ঙ্কর আকার রূপ ধারণ করতে পারে, সে যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে যাইতে পারে। তার কথাগুলো ভালো, অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তার ভয়ঙ্কর হতে কিন্তু সময় লাগবে না, ঠিক আছে? কারণ তার এই কাজকর্মগুলো খুবই বিতর্কিত। অতএব এ বিষয়ে জনগণকে ভাবতে হবে, তার এলাকার লোকজন যারা আছেন আপনাদেরকে ভাবতে হবে কাকে সাপোর্ট করতেছেন, কার পিছনে দৌড়চ্ছেন, এগুলো আপনাদেরকে চিন্তা করতে হবে। যারা লাইভটি দেখতেছেন কাইন্ডলিভাবে লাইভটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকেই Samim Bhai এই ইউটিউব চ্যানেলের নতুন চ্যানেল, এটাই প্রথম ফার্স্ট লাইভ, যারা অংশগ্রহণ করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ এই পর্যন্ত কি, দেখাবো অন্য কোনো লাইভে। নূর রাশেদ প্রথম আলোর পত্রিকায় অংশগ্রহণ করেছে, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।